যেমনটি আমরা এর আগে দেখেছি যে ইভিএম নির্বাচন, ইভিএম পদ্ধতির মাধ্যমে যে নির্বাচনগুলো বিগত আওয়ামী আমলে হয়েছিল, মানে আপনি ভোটার, ভোট কেন্দ্রে যাবেন, ইভিএম এর যে বাটনে ক্লিক করেন না কেন, কিন্তু ভোটটা পড়বে একটি নির্দিষ্ট মার্কায়। আমি কেন জানি জাতীয় নির্বাচন জনগণের বহুল প্রতীক্ষিত একটি নির্বাচন। এই নির্বাচন কতটুকু অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য হবে তা এই সরকার এবং এই সরকারের দায়িত্বশীল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, নির্বাচন কমিশন, পুলিশ, সেনাবাহিনী, প্রশাসন এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো, সর্বোপরি রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক আচরণ কতটুকু গণতান্ত্রিক ওয়েতে হচ্ছে তার উপরে নির্ভর করবে। তবে এখন পর্যন্ত আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে এই নির্বাচন একটি সফট ইঞ্জিনিয়ারিং মেকানিজম ইলেকশনের দিকে এগিয়ে যাচ্ছে। যেমনটি আমরা এর আগে দেখেছি যে ইভিএম নির্বাচন, ইভিএম পদ্ধতির মাধ্যমে যে নির্বাচনগুলো বিগত আওয়ামী আমলে হয়েছিল, মানে আপনি ভোটার, ভোট কেন্দ্রে যাবেন, ইভিএম এর যে বাটনে ক্লিক করেন না কেন, কিন্তু ভোটটা পড়বে একটি নির্দিষ্ট মার্কায়। কেন জানি আমার কাছে মনে হচ্ছে যে এই নির্বাচনটিও সেদিকে এগিয়ে যাচ্ছে। মানে আপনি যে দল করেনই না কেন, যে মার্কাই নির্বাচন করেন না কেন, কিন্তু ক্ষমতায় বসবে, চেয়ারে বসবে একটা নির্দিষ্ট দল, এবং সেই দলকে চেয়ারে বসানোর জন্য, পাওয়ারে বসানোর জন্য যা যা করা দরকার, যত মেকানিজম করা দরকার, সকল মেকানিজম ইতিমধ্যে রাষ্ট্র, সরকার এবং সরকারের প্রতিষ্ঠানগুলো করে যাচ্ছে। তার আলামত কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রশাসন যন্ত্র যেখানে নিরপেক্ষ থাকার কথা, সেখানে যদি প্রশাসন যন্ত্রটি হেলে যায়, কোনো একটি নির্দিষ্ট দলের দিকে ঝুঁকে পড়ে, তাহলে কিভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে? এই প্রশ্নটি কিন্তু বড় একটি প্রশ্ন হয়ে আজকে দেখা দিয়েছে। যেমনটি আপনারা জানেন যে তফসিল ঘোষণার পরে একটি রাষ্ট্রের সকল ক্ষমতা ন্যস্ত হয় কিন্তু আপনার নির্বাচন কমিশনের উপরে। পুলিশ বলেন, প্রশাসন বলেন এবং দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলোর প্রমোশন, বদলি ইত্যাদি ক্ষেত্রে। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম যে গতকাল নির্বাচন কমিশন একটি বড় দলের প্রধানকে অনুরোধ জানিয়েছেন তিনি যাতে সমাবেশ না করেন, জেলা সফরে না যান। নির্বাচন commission, the head of the state to conduct a free and fair election, মানে যার উপর একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন আয়োজন করার প্রধানতম দায়িত্ব, সেই প্রতিষ্ঠানটি যদি অনুরোধ করেন কোনো একটা দলকে, তার মানে আচরণ বিধি কতটুকু মান্য হবে আগামীতে, সেটা কিন্তু একবারে পরিষ্কার আমরা বুঝতে পারছি। এই জন্যই আমরা বলছি যে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হতে হবে। আমরা যেন তেন মার্কা কোনো নির্বাচন চাই না। নির্বাচন অনেক দেখেছি আমরা, অনেক হয়েছে এই Bangladesh এ। 12টি নির্বাচন আমরা দেখেছি, কোনো নির্বাচন নিয়েই আসলে প্রশ্নের ঊর্ধ্বে আমরা থাকতে পারিনি। প্রশ্ন ছিল, সমালোচনা ছিল। আগামী নির্বাচনে আমরা আসলে বিগত সময়ের পরিস্থিতি দেখতে চাই না। তাই এখন পর্যন্ত পরিবেশ বলেন, পরিস্থিতি বলেন, খুব একটা যে আশাব্যঞ্জক তা কিন্তু নয়। তবে আমরা হতাশ হতে চাই না, নিরাশ হতে চাই না। হয়তো আমরা আরো দেখব, যদি একান্তই পরিস্থিতি ভিন্ন দিকে চলে যায় তাহলে আমাদের সিদ্ধান্ত হয়তো ভিন্ন আসতে পারে, সেটা সময় বলে দেবে। আল্লাহ হাফেজ।